আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা শুরু করলাম। তোমরা তো দেখতেই পেলে বাইরের পরিবেশটা কত সুন্দর, পাখির ডাক, পাখির কিচিমিচির, এগুলো দিয়ে কিন্তু আজকের আমি ভিডিওটা শুরু করলাম। তো সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো দেশ বিদেশ, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, যারা যারা এখনও পর্যন্ত লাইক করে দাওনি অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা লাইকটা অলরেডি করে দিয়েছো তাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তো আমার ভিডিও মানে তো রান্না বান্না তোমরা তো জানোই। তো প্রথমে একটু সকালে ভিডিও শ্যুট করে রেখেছিলাম যে বাইরের পরিবেশটা কীরকম, একটু পাখির কিচিমিচির, সেটাই তোমাদেরকে একটু শোনালাম। তারপরে আমি চলে এসেছি। তারপর তো আমাদের চা খাওয়া, রান্না বান্না মোটামুটি সব কিছু শেষ হয়ে গিয়েছে। তারপরে মানে সকালে আর কি রান্না যেটা থাকে সকালে চা নাস্তা ওটা শেষ হয়ে গিয়েছে। তারপরে আমি চলে আসলাম বাকি যে রান্নাগুলো করব, তো সেখান থেকে ভাবছি ভিডিও করব, ভিডিওটা আর কি শ্যুট করব। তো একদম তো মানে চা টা যখন করেছি তখন তো আর ভিডিও শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, মনে ছিল না। তো নাহলে তো চা থেকেই শুরু করতাম। তো যাই হোক, ওটা করতে পারিনি যখন। তারপরে যে একটা আমি সবজি বসিয়ে দিলাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। সব কিছু মশলা দিয়ে আমি সবজিটা সুন্দর করে বসিয়ে দিয়ে তারপরে ঢেকে দিলাম। তারপরে এদিকে বানাবো আমি ছাতু বানাবো, সেই জন্য আর কি এখানে চাল ভেজে নেওয়া আছে। আর এখানে আছে ছোলা, এই যে যে ছোলাগুলো আমরা রান্না করে খেয়ে থাকি সেই ছোলাগুলো ভেজে নেওয়া আছে। আর আমাদের কাছে আগে থেকে আছে ভুট্টা আর কি, মানে কাঁচা ভুট্টা ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে ভেঙে নেওয়া আছে, ছাতু করা আছে। তো ওই ছাতুগুলো আর কি একটু ঘামিয়ে নেব। আর এগুলো কিন্তু আমরা আর কি ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে যে গুঁড়া করে নিচ্ছি মিক্সার মেশিনে। তো এগুলো সব মিক্সড করে কিন্তু ছাতু বানাবো আর কি, সেজন্য আর কি এগুলো আমি এগুলো আমরা ভেজে নিয়ে মানে রেখেছি ছাতু বানানোর জন্য। আর এই ছাতুটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুবই টেস্টি একটা ছাতু, আর খুবই সুন্দর, আর শরীরের পক্ষেও অনেক উপকার, আর খেতেও বেশ ভালো লাগে। তোমরা যদি কেউ খেয়ে না থাকো তো অবশ্যই ট্রাই করতে পারো, খুবই কিন্তু ভালো লাগে এরকম ছাতুগুলোর। তো এই যে ছাতু আর কি করা হয়ে গেছে, এখানে রাখা হচ্ছে।
তো প্রথমে একবার করে নিলাম, তারপরে আস্তে আস্তে করে আমি সবগুলো আর কি ছাতু করে নেব। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এই ছাতুগুলো কিন্তু অনেক টেস্ট হয় আর ভালোও লাগে খেতে। তারপরে এই যে আমার ছাতু করা সবগুলো শেষ, এখানে আর কি ড্রামে আর কি রেখে দিলাম। তারপরে আর কি চলে যাব এই যে রান্না, এখানে যে সবজিটা বসিয়ে দিয়েছি, সবজিটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি সবজিটা নামিয়ে নিব। তো এভাবে সবজি রান্না করলেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তার কারণ তোমরা যদি এভাবে সহযোগিতা না করতে তাহলে কিন্তু আমি এত দূর এগোতাম না। তো বন্ধুরা, আমার কিন্তু ফোর কে সাবস্ক্রাইবার পার হয়ে গিয়েছে, সেটাও একটু তোমাদেরকে বলে দিলাম। তো এই যে তারপর আমার ছেলেকে রেডি করালাম, খাওয়ালাম, ওকে এখন স্কুলে পাঠিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা আর করতে পারিনি। তো তারপরে যে আর একটা সবজি বানাবো আর কি। তো বন্ধুরা, যেটা বলছি আর কি, আমার তো ফোর কে পার হয়ে গিয়েছে, মানে এই যেদিন আর কি এই ভিডিওটা শ্যুট করেছিলাম বা সেদিনে ফোর কে হয়েছে। তো সেদিন তো মানে আমি তো ভিডিওতে সবসময় কথা বলি না, যখন আর কি ভিডিওটা এডিট করি তখনই আর কি ভয়েসটা দিই, সেজন্য আমি এখনই বলছি। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা একটু দোয়া করো যাতে আরও ভালো মতো কাজ করতে পারি, আরও যাতে এগিয়ে যেতে পারি। তো আমার চ্যানেলটা কিন্তু বেশি দিনের না, এই দেড় বছরের মতো এখনও কিন্তু হয়নি। তো আমার আগের একটা চ্যানেল ছিল, সেটাও নষ্ট হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমি এই চ্যানেলটা খুলেছি। তো দেড় বছরের মধ্যে আমার মনিটাইজ করা, তারপরে পিন পাওয়া, তারপরে আর হলো গিয়ে যে চার হাজার সাবস্ক্রাইব হয়ে যাওয়া। তো মোটামুটি কিন্তু এত তাড়াতাড়ি কিন্তু কারো চ্যানেলে সহজে এগুলো হয় না, তো আমার হয়েছে, সেজন্য আমি কিন্তু অনেক অনেক খুশি। তো তোমরা যেভাবে পাশে মানে আছো, প্লিজ বন্ধুরা তোমরা এভাবেই পাশে থেকো, যাতে আমি এভাবে আরও এগোতে পারি। তো তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কোনো দিনও আমি আর কি এগোতে পারবো না বা এগিয়ে যেতে পারবো না। কারো সাপোর্ট ছাড়া কিন্তু কেউ কোনো দিনও কখনো এগোতে পারে না। তো বন্ধুরা, তোমরা এভাবেই সাপোর্ট করো যাতে এগিয়ে যেতে পারি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি যে মাছ রান্না করলাম, মাছ ভাজি করছি, তারপর আর এক মানে বাটা মাছ আছে সেগুলো একটু ভাজি করে নিয়ে ঝোল করব, কাঁকরোল ভাজি বসিয়ে দিলাম। তো তোমরা তো দেখতেই পেলে। তো যাই হোক, তো আমি কথা বলতে বলতে আর কি মানে ভিডিও তার সঙ্গে সঙ্গে একটু বলে দিলাম। তো তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো আর তো কিছু বলার নেই। তো এই যে এই মাছটা এই যে ভাজি করে ঝোল করেছি সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই যে আরেকটা সবজি রান্না হচ্ছে, চাল কুমড়ো ভাজি, সেটাও একটু দেখিয়ে দিলাম। তো আমার দুপুরে রান্নাবান্না আজকে এই ছিল। তো প্রথমে করলা ভাজি, চাল কুমড়ো, তারপর হলো ছোটো মাছ, তারপরে বাটা মাছ একটু ভাজি করে নিয়ে ঝোল করলাম। তো আমার একটা সবজি। তো আজকে রান্নাবান্না কিন্তু আমার এই ছিল, আর কিছু রান্না করব না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। তারপর ওই যে তখন যে বললাম যে ভুট্টার ছাতু, সেই ভুট্টার ছাতুগুলো ছিল সেগুলো ঘামিয়ে নিয়ে সবগুলো একসঙ্গে মিক্সড করা হচ্ছে। মিক্সড করে নিয়ে রেখে দেওয়া হবে, যখন যা মানে ইচ্ছা হয় খেতে পারবে, খুবই ভালো লাগে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।